বুঝলেন তো, আমরা সব বসে আছি, দেন তো এখন পর্যন্ত বন্যে নেই, বার্তা নাই, এক
সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আজকে এই ভিডিওর মূল করার উদ্দেশ্য হচ্ছে যে সকল কোয়ালিটি লুঙ্গিগুলো আপনারা কালেকশন করতে চান দূরান্ত থেকে, দূর দূরান্ত থেকে, বিশেষ করে পাবনার দোতার মালগুলো এবং সিঙ্গেল মালগুলো আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা এই অর্ডারগুলো আপনারা আমাদেরকে দিবেন। যদি ভালো লাগে এই অর্ডারগুলো আপনারা আমাদের দিয়ে দিবেন এবং আমরা এগুলো সংগ্রহ করে আপনাদেরকে দিব। আমরা হাটের মধ্যে ঢোকার পূর্বেই যে সকল লুঙ্গিগুলো যারা নিয়ে বসে এবং যারা ব্যবসায়ী, তাদের ভিতরে অন্যতম এই ব্যবসায়ীরা, তারা সকাল থেকে এই হাটে বসে লুঙ্গি নিয়ে, লুঙ্গির গ্রে নিয়ে। এগুলো হচ্ছে সেরকম একজন দোতার। আমি এক চাচার সাথে আপনাদের একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো
মনটা খারাপ কেন?
ভালো, মই বাতাস লাগছে।
ও তাই না, নাস্তা করেন না এই জন্য মন খারাপ।
না, নাস্তা করবো আমি।
ও নাস্তা করবেন। বুন্নি করছেন, বেচে কিনা করছেন?
হ্যাঁ, বেচা কেনা মেলা
আচ্ছা, এগুলো বিক্রি করতেছেন না?
1400 বেচছি, 1400 আনছি।
আর এখন বর্তমানে কত আছে?
আন আছে হলো 500 আছে।
ও 5 ডোপ আছে। একটু কানও কম শুনে নাকি আল্লাহ জানে। আচ্ছা যাই হোক, এগুলো ওনাদের নিজস্ব তাঁতের লুঙ্গি।
নিজস্ব।
আসলে নিজস্ব তাঁতের লুঙ্গি এগুলো তারা নিজেরাই করে এবং এই লুঙ্গিগুলোই কিন্তু বিভিন্ন বড় বড় কোম্পানি কিন্তু
ও টাকা ওয়াট করবেন 7 নাম্বার।
এগুলোই নিয়ে আয়।
এগুলো নিয়ে নেয় এবং তারা এইগুলো থেকে নিয়ে কিন্তু তারা তাদের লেবেল লাগিয়ে বিক্রি করে। আর এই লুঙ্গিগুলো কিন্তু অনেক দামেই বিক্রি হচ্ছে, বিশেষ করে ডিসেন্ট কিসেন্ট রিসেন্ট এরাই এই লুঙ্গিগুলো বিক্রি করে। আর এটা হচ্ছে আপনার একটু কম দামি লুঙ্গি মনে হয়, তাই না?
হ্যাঁ, এটা আমার লোক।
এটা কি আপনার লুঙ্গি? এটার মধ্যে কয়টা কালার আছে?
চারটে আছে, চারটে কালার।
4টা কালার আছে। আপনি যে হাটে বসে আছেন, হাটে বেচে কিনা কিরকম?
বেচা কিনা এখন পর্যন্ত বনিবারটা কিছুই করিনি,
আহারে, বন্নিবারটা কিছুই করে নাই, কিছুই করে না।
এখনো কিছুই হয় নাই।
ভালো আছেন?
ওই সকালে আইসি আইসি বসেই আছে, এখন তার হয় নাই।
ওই যে আল্লাহ আল্লাহ দিলে আসবে, আল্লাহ দিলে আবার হবে। দেখেন এই লুঙ্গির কালারগুলো, মানে এগুলো 5.5 হাত না?
হ্যাঁ, 5.5 হাজার।
5.5 হাত। আপনার তাঁতটা কোন জায়গায়? আপনার তাঁত ফ্যাক্টরি কোথায়?
এই তো বেশি,
কুড়িপাড়া, গ্রাম
কুনিপাড়া।
এই তো বেশি।
কুড়িপাড়া।
ও কুনিপাড়া, এটা কোন জায়গায় জানি? সুজানগরের ভিতরে।
হ্যাঁ,
ও সুজানগরের ভিতরে, ওইখানে অনেক তাঁতি আছে না?
সব দাম নাই,
কুড়িপাড়া অনেক দাম।
অনেক তাঁতি আছে, আর দামি লুঙ্গিও আছে ওইখানে,
হ্যাঁ, দামি, আপনি মেলা দামের লুঙ্গি আছে,
হুতোর ভাড়া বেশি আরো।
মানে দামি দামি লুঙ্গিগুলো আছে।
দামি দামি লুঙ্গি আছে, দামি আছে, কমা দামি আছে, সব রকমই আছে।
না, ভালো গুলো আরাম না দেবো না।
এটা দোতার, এটা হচ্ছে মাঠা কোয়ালিটি।
মসজিদের গুলিতেই কিন্তু এখন অনেক লুঙ্গি পাওয়া যায়, বিশেষ করে শুক্রবার দিনে লুঙ্গিগুলো বেশি পাওয়া যায়। এটা কি অবস্থা লুঙ্গির? এটা কত সানা লুঙ্গি?
100 না।
100 সানা। মাসলাইজ করা যাবে এটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মানে একটু চেঞ্জ করছেন, একটু নতুন আপডেট এটা নাকি? ডিজাইনটা আপডেট? ও কালারিংও আছে আপনার?
হ্যাঁ, এটা আছে,
ও এটা না,
এটা আলাদা আর এটা আলাদা।
এটা আলাদা। এখানে এটা একটা কালার, এটা একটা কালার, এখানে দুইটা কালার আছে।
হ্যাঁ, আর এটা দুটি, হ্যাঁ দুটি কালার আছে।
ও, এটা আপনার নিজের প্রোডাকশনের মাল?
হ্যাঁ, এটা নিজের নিজের, এটাও নিজের, এটাও নিজের।
নিজের মাল না? মাঠাগুলা কত করে দিচ্ছেন আপনারা?
ওইটে এটা 1320।
হ্যাঁ, বর্তমানে 1320, মানে নাম্বারিং মাল। হ্যাঁ, মানে মাসলাইজ হবে এই তো।
হ্যাঁ,
সাদা রঙের অনেক ছোঁয়া আছে, দোতার অনেক লুঙ্গি আছে, দোতার অনেক লুঙ্গি এবং টিকা অনেক লুঙ্গি আছে।
কোন দাগ থাকবো না, কাপড়ের কোনো দাগ থাকবে না।
এটা মোবাইলে দাগ ওঠে না, ইয়া কালির দাগ ওঠে, মোবাইলে দাগ ওঠে না।
এটা মোবাইলে ওরা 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 কোনো মোবাইলের দাগ, কোনো মোবাইল কাপড়ের বাঁধা মোবাইল জাল আছে।
পানা কত?
পানা আপনি মাপ দিলেন, আপনার কত ইঞ্চি লাগবে?
কি 52 হবে নাকি?
হ্যাঁ,
52 হবে।
52 54 বহর আছে।
সাদা একবারে খুব সুন্দর সাদা।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার সাদা, চমৎকার।
কঠিন সাদা কিন্তু। হ্যাঁ, চমৎকার সাদা। এটা কোন জায়গার লুঙ্গিগুলো?
এটা হলো কুড়িপাড়া।
ও কুনিপাড়া, কুড়িপাড়া বলে।
কুড়িপাড়া, কুড়ি। হ্যাঁ হ্যাঁ
এগুলা কি আপনার, এগুলা কি মাসলেস হবে? এগুলো হবে না? না,
না
এটার দামটা জিজ্ঞেস করো তো, আর মোবাইল নাম্বারটা নাও।
ভাই, আমরাও
এ নাও, ধরো
যদি দেন আসে।
দামটা, মোবাইল নাম্বারটা দিও। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
1208।